ঢালিউডের জনপ্রিয় অভিনেত্রী মাহিয়া মাহির কাজের চেয়ে ব্যক্তিগত জীবন নিয়েই বেশি আলোচনায় থাকেন। পাশাপাশি সামাজিক মাধ্যমে বেশ সরব থাকেন তিনি। অভিনেত্রী জীবনের নানা মুহূর্তও তুলে ধরেন ভক্ত অনুরাগীদের মাঝে। কোথাও ঘুরতে যাওয়া কিংবা অনুষ্ঠান, নিজের ব্যক্তিগত জীবনের নানা মুহূর্ত তুলে ধরেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। এবার অভিনেত্রী সংসার গোছানোর মন ছুঁয়ে যাওয়া একটি পোস্ট দিলেন। সম্প্রতি mahiya mahi সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ইঙ্গিতপূর্ণ পোস্ট দিয়েছেন। সেখানে তিনি লিখেছেন, খুব সুন্দর একটা সংসার গুছাবো, ঠিক আছে? কখনো লবণ কম, কখনো বেশি, আবার কখনো ভাত গলে গিয়ে যাও হতে হতে একদিন খুব মজার রান্না শিখে যাব তোমার জন্য। mahiya mahi আরও লিখেছেন, কফি খেতে খেতে কিংবা গাড়িতে কোনো লং জার্নিতে আমরা অন্য সব বোরিং কাপলগুলোর মতো ফেসবুক স্ক্রলিং করব না, বরং আমরা তুমুল গল্প করব, হাসবো হাসবো, খুব সুন্দর একটা সংসার গুছাবো আমরা। অভিনেত্রী আরও বলেন, সিনেমার নায়ক নায়িকাদের মতো ভালোবাসা না থাকুক, প্রচণ্ড মায়া যেন থাকে সেখানে, যে মায়াতে আমার ভেজা চোখ তোমার ভেতরটা দুমড়ে মুচড়ে দেবে, যে মায়া আমাদের মৃত্যু অবধি একসাথে রাখবে বলে জানান mahiya mahi.